নিয়ম রক্ষার ম্যাচে ওমানের সঙ্গে ইন্ডিয়া 21 রানে জিতল, তবে নৈতিক জয় কিন্তু ওমানের হয়েছে। ভারতের সঙ্গে অর্থাৎ বিশ্বের 1 নম্বর টি-20 টিমের সঙ্গে 20 নম্বর টিম হিসাবে ওমান আজকে খেলতে নেমেছিল। টসে জিতে প্রত্যাশিত তারা ব্যাট করতে নামে এবং ভারত 188 রান করে ফেলে। সেই জায়গায় সূর্যকুমার যাদবের ব্যাট করতে দেখা যায় না, সে 11 নম্বরে নামে, তবুও ভারত 188 রান তুলে নেয়। ওমান কিন্তু তার প্রত্যুত্তরে মাত্র 21 রান পিছিয়ে থেকে তারা শেষ করে। সেই জায়গা থেকে আজকে ওমানের ব্যাট দেখার মতো ছিল, মাত্র 4 উইকেট হারিয়ে তারা 20 ওভারে 167 রান তুলে নেয়। সেই জায়গা থেকে দুজন ব্যাটারের তো একেবারে প্রশংসা করবই। একজন অবশ্যই অবশ্যই 43 বছরের এবং তার ব্যাটের ঝলকানি সত্যি দেখার মতো ছিল। যে সময় সব প্লেয়াররা অবসর নিয়ে পরিবারের সঙ্গে সময় কাটান, সেই সময় তার ব্যাট একেবারে নাড়িয়ে দিচ্ছে বিশ্বের 1 নম্বর টিম ইন্ডিয়াকে। সেক্ষেত্রে 46 বলে 64 রান করেন কেলাম। এবং অবশ্যই আজকে যার নামটা বেশি করে করব তিনি হচ্ছেন মির্জা, 33 বলে 51 রান। এই জায়গা থেকে প্রায় ছুঁই ছুঁই জায়গা, শেষে 21 রানে পরাজয় স্বীকার করতে হয় বিশ্বের 20 নম্বর দল যারা খেলতে নেমেছিল বিশ্বের 1 নম্বর দলের সঙ্গে। টি-20-তে 1 নম্বর ইন্ডিয়া, 1 নম্বর ব্যাটার ইন্ডিয়ার, 1 নম্বর বোলার ইন্ডিয়ার, 1 নম্বর অলরাউন্ডার ইন্ডিয়ার, সব ইন্ডিয়া থাকা সত্ত্বেও আজকে কিন্তু ইন্ডিয়াকে সেই বেগ দিয়েছে। আপনি মানবেন কি মানবেন না, রবিবারে পাকিস্তানের সঙ্গে খেলা, সেই খেলাতে ইন্ডিয়া কি একটু আতঙ্কে পড়ে গেল? গৌতম গম্ভীর কি চিন্তায় পড়ে গেলেন? সত্যিই কি পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়া ভালো পারফরমেন্স করতে পারবে না? না আপনার কি মনে হচ্ছে? এশিয়া তথা বিশ্বের শ্রেষ্ঠ টিম তো ইন্ডিয়া, যেখানে একেবারে সব টিমকে উড়িয়ে দেয়। তবে ভারত পাকিস্তান ম্যাচ বলে কথা, পাকিস্তান কিন্তু প্রথম ম্যাচে একেবারে চূড়ান্ত পরাজয় হয়েছে ভারতের সঙ্গে, তাই super four এ আবার সুযোগ পেয়েছে ভারতের সঙ্গে লড়ার জন্য। সেই ম্যাচে কি পাকিস্তান কমে ছাড়বে? সেখানে পাকিস্তানের ক্যাপ্টেন কিন্তু হুঙ্কার দিয়েই চলেছেন, পাকিস্তানের প্রাক্তন প্লেয়াররা কিন্তু হুঙ্কার দিয়েই চলেছেন যে ভারতকে এবার তারা হারাবেই। সেই জায়গা থেকে সূর্যকুমার যাদব কি প্ল্যান করছেন, গৌতম গম্ভীর কি প্ল্যান করছেন? অভিষেক শর্মার ব্যাটটা আজকে যেভাবে চললো তাতে কি পাকিস্তানের দিন সে 70-80 রান করে দেবে? সঞ্জু স্যামসন তো আউটস্ট্যান্ডিং ব্যাট করলেন আজকে। সেই জায়গা থেকে আজকে যদিও লড়াইটা অন্যরকম ছিল, যেখানে একটু হালকাভাবে ওমানকে নেওয়া হয়, কিন্তু পাকিস্তানের দিন তো জাসপ্রীত বুমরা চলে আসবেন। সেই দিনকে কি সত্যি ভারত পাকিস্তানকে কমে ছাড়বে? আবার পাকিস্তানও যে ভারতকে কমে ছাড়বে না সেটা তো বলা যায়। তবে হ্যান্ডশেক বিতর্কে তারা প্রবল চাপে আছে। সেই জায়গা থেকে পাকিস্তান এই চাপের মধ্যে দিয়ে প্রথম ম্যাচ হেরে যাওয়ার কারণে যে লজ্জার সম্মুখীন তারা হয়েছিল, সেখান থেকে super ফোরে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ জিতে কি সেই লজ্জার পুনরুদ্ধার করতে পারবে? তাছাড়া হ্যান্ডশেক বিতর্কে তারপরেও তাদের ম্যাচ বয়কট, এত কিছু করা, সবকিছু নিয়ে একেবারে বিশ্বে একটা হাস্যস্কর টিমে পরিণত হয়েছে এই পাকিস্তান। যে পাকিস্তান ভারতের সঙ্গে যদি পরপর দুটি ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু তাদের লজ্জায় মুখ ঢাকার আর কোনো জায়গা থাকবে না। সেই জায়গা থেকে আগামী রবিবার কিন্তু যে ম্যাচ হতে চলেছে ভারত পাকিস্তান 2025 এশিয়া কাপের super ফোরে, সেটা কিন্তু একেবারে শ্রেষ্ঠ ম্যাচে পরিণত হবে। তাই কানায় কানায় ভর্তি থাকবে একেবারে গ্যালারি, জিও হটস্টার থেকে শুরু করে সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু একেবারে মানুষ হামলে পড়বে দেখার জন্য। আপনিও নিশ্চয়ই রবিবার সমস্ত কাজ ফেলে ইন্ডিয়া পাকিস্তান এই ম্যাচ দেখবেন।